করছি আর কখন আমার পেছনে এসে দাঁড়িয়ে রয়েছে।
Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। দিনটা হলো মঙ্গলবার। সকালবেলা যখন ছাদে এসেছি ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকেই ভ্লগটা স্টার্ট করি। তো ফুলগুলো অসাধারণ দেখতে লাগছিল আর সবুজ সবুজ গাছগুলো সতেজ হয়ে উঠেছিল। তো যাই হোক, যেহেতু মঙ্গলবার আর আগের দিন উপোস ছিলাম, তো সেই কারণে পালন করতে হয়। তো সকালবেলা প্রথমেই আমি ঘর দুয়ার ঝাড়মুছ করে তারপর স্নান করে পুজো সেরে নিয়েছি, কারণ পুজো না করে কিছু খাওয়া যাবে না সেই কারণে। তো মেয়ে ওই ঠাকুরের প্রদীপের তাপটা নিজের মাথায় নেয়, ওটা ওর অভ্যেস হয়ে গেছে এখন। সকাল সকাল পুজো হয়ে গেলে মনটা খুবই ভালো লাগে। আর এদিকে আমি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। ডালে একটা পটল দিয়েছি সেদ্ধ, আর পটলটা এত বড় সাইজের ছিল তো মনে হচ্ছিল ওটা ঝিঙে, পটল নয়, কিন্তু ওটা অ্যাকচুয়ালি পটল। আর এদিকে মেয়ের জন্য একটু সাবু আমি ইয়ে করছি, ফুটিয়ে নিচ্ছি, কারণ কি আগের দিন অনেকটা সাবু ভিজিয়েছিলাম, যে কারণে অনেকটা বেঁচে গেছিলো। তো ভাবলাম ফ্রিজে রেখে দিই ভেজানো সাবুটা কিছুটা, আর মেয়েকে ওটা করে দেওয়া যাবে। তো যেহেতু বিকেলে সাবু খাওয়ালে ঠান্ডা লেগে যেতে পারে, সে কারণে বিকেলে আর ওকে খাওয়াইনি, একেবারে এখন মর্নিংয়েই ওকে ব্রেকফাস্ট হিসেবে এটা খাওয়ানো হবে। আর এদিকে দুরকম মাছ করা হচ্ছে, এক হচ্ছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছের আর ঝোল ঝাল কিছুই হবে না, শুধু ভাজা হবে। আর এদিকে দেখছেন এগুলো ভাঙড় মাছ। তো ভাঙড় মাছের পোস্ত দিয়ে ঝাল করব, তো খুব ভালো লাগে খেতে ভাঙড় মাছ। আপনারা ভাঙড় মাছ মানে খেয়েছেন কি না আমাকে জানাবেন, যদি পারেন কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভাঙড় মাছ আমার হাজব্যান্ড ভীষণ লাইক করে, ওই কারণে যখনই দেখে এটা মানে দোকানে বসেছে, মানে মাছওয়ালা এটা নিয়ে বসেছে যখনই তখনই কিনে নিয়ে আসে। তো আগের দিন নিয়ে এসেছিলো, সোমবার ছিল, তো আমি তো খেতে পারবো না, আমরা কেউই খাই না, নিরামিষই খাই। তো সেই দিন জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে পরের দিন সকালে করতে সুবিধে হয়। আর এদিকে দেখছেন আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে ওই পোস্ত বাটাটা এর মধ্যে দেবো। তো টমেটোও দিয়েছি ওতে।
আর ওই কাঁচা লঙ্কা এসব দিয়ে বানিয়েছি। খুব সুন্দর হয়েছিল খেতে, দুর্দান্ত লাগে খেতে এটা। আর পোস্ত দিয়ে তো যা কিছুই করা হোক না কেন খুবই টেস্টি লাগে, টেস্ট বেড়ে যায় খাবারের। তো এই হবে আজকের খাওয়া দাওয়া। সাথে স্যালাড থাকবে, মানে শসা কেটে দেব। তো শসাটা আমি আমার হাজব্যান্ডকে তো টিফিনেই দিয়ে দেবো, ও বললো এখন খাবে না। আমি যখন দুপুরবেলা নিজে যখন খেতে বসবো তখন আমি আমার মতো করে একটু স্যালাড করে নেব। তো এই থাকবে আজকের মেনুতে খাবার। আর আলাদা করে মেয়ের জন্য রুই মাছ আনা আছে। তো এটা তো আগের দিন হয়তো আপনারা ভ্লগেও দেখেছিলেন যে আমি রুই মাছ ধুচ্ছিলাম। তো রুই মাছটা সেই দিন তো ওকে খেতে দিয়েছিলাম, তারপরে দেখলাম রয়েছে কটা, মানে আরও তিনখানা পিস রয়েছে। তো ভাবলাম ওইটা দুপুরবেলায় ভালো করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ফ্রেশ করে ভাজবো আর মেয়েকে একদম গরম গরম দেবো খেতে। তো মেয়ে ওইটাই খাবে। এখন মেয়ে তো আর এই ভাঙড় মাছ, ইলিশ মাছ এগুলো তো ওকে আমি দিই না, সেই কারণে। আর এই আগের দিন যেহেতু উপোস ছিলাম, তো সকালবেলা পারণ করতে হয় আপনাদের বলেছিলাম। তো পারণ করার পর কিছু খেতে হয়, নিরামিষ কিছু খেলে তারপর আপনারা সব কিছু খেতে পারবেন। তো আমি ওই প্রসাদই খেয়ে নিয়েছিলাম, আগের দিনে কিছুটা প্রসাদ ছিল আর আজকেও পুজো দিয়ে যে প্রসাদটা ছিল সেটা খেলাম, দিয়ে উপোসটা ভাঙিয়ে নিলাম। দিয়ে এখন আমি নিজের মতো করে যা খুশি খেতে পারবো। তো আজকের আকাশটা বেশ পরিষ্কার আছে, মানে হালকা রোদ দেখা দিয়েছে এই সকাল সকাল। তো জানি না কতক্ষণ থাকবে রোদ্দুরটা। তো ভাবছি একটু কয়েকটা জামা কাপড় পরে আমি কেচে দেব। আমার তো আপনারা দেখেছেন আমি স্নানের পরও অনেক সময় জামা কাপড় কেচে দিই। আমার ওরকম ব্যাপার না যে স্নানের আগে কেচে তবেই স্নান করতে হবে, ওরকম ব্যাপার আমি রাখি না। ওরকম কন্ডিশন রাখতে গেলে না কাচাই হবে না, তাড়া থাকে তো পুজো দেওয়ার। এবার পুজোর টাইমটা তো একটা লিমিটেড, যে সকালবেলায় দিতে হবে। তো আমি যখন পারি আর্লি মর্নিং দিই, যখন পারি একটুখানি মানে 9টা 10টা নাগাদ দিই, এরকমভাবে।
তো যাই হোক, আমি কটা কাপড় আছে তো সেগুলো মেলে নিই। আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো এখন চলে এসেছি চা করতে। এটা বিকেলবেলার চা, আর বিকেলের চাটা আমি একটুখানি স্পেশাল করে বানাচ্ছি, একটু এলাচ দিয়ে। বেশ ভালো লাগে এলাচ দিয়ে চা খেতে। আমি আমার বোনের বাড়ি তো কদিন আগে গেছিলাম, আপনারা দেখলেন। তো সেইখানে ও আমাকে এলাচের চা খাইয়েছিল, এত টেস্টি লেগেছিল, ভালো লেগেছিল খেতে। তো আমি ওকে বলেছিলাম যারা বাড়ি গিয়ে আমিও করব, তবে প্রতিদিন তো দিই না, আজকে একটু ইচ্ছে হয়েছে তাই। তো জয়তিদি আর আমি দুজনেই মিলে চা খেয়ে নেব, আর মেয়েকেও খাওয়ানো হবে তারপর। তো চলুন বন্ধুরা, আমরা চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
করছি আর কখন আমার পেছনে এসে দাঁড়িয়ে রয়েছে আমি বুঝতেই পারিনি। এই পড়ে যাবে মা, পড়ে যাবে, চা করেছি তো পড়ে যেতে পারে।
তো আর কিছুক্ষণ পর সন্ধে হয়ে যাবে, তো ভাবলাম সন্ধ্যের আগে কয়েকটা কাজ করে নেওয়া যাক। তো তার মধ্যে পড়ছে কয়েকটা চায়ের বাসন ধোয়ার কাজ, তারপর ঘরটা ঝাড় দেওয়ার কাজ একটু রয়েছে। তো এই দুটো কাজ আমাকে সারতে হবে, সেজন্য আমি প্রথমে বাসনটাই ধুয়ে নিচ্ছি, দিয়ে রান্নাঘরটা একটু মুছে নেব। কারণ এখানে যখনই বাসন ধুই না তো একটু জলের ছাঁট আসে, নিচে পড়তে থাকে, তো সেই কারণে না আমাকে ওই জায়গাটা ঠিক মুছে রাখতে হয় নিচে মেঝেতে, তো ওইটা মুছে রাখি। আর খালি পায়ে দাঁড়ালে বেশ মানে জল স্যাঁতস্যাঁতে হলে না ঠান্ডা লেগে যায়, পায়ের তলা দিয়ে ঠান্ডা ওঠে, তো সেই কারণে একটা বস্তার মতন পেতে রাখি আমি ওই জায়গাটা। তো এদিকে দেখুন যা কাপড় কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে। আজকে বেশ ভালোই ওয়েদারটা দিয়েছিল, কিন্তু আবার এখন একটুখানি বৃষ্টি বৃষ্টি ভাব, এই বৃষ্টি হলো বলে এরকম। আর এদিকে কাপড় জামা কটা রয়েছে তো সেগুলোকে গুছিয়ে নিই, তারপরেই ঘরটা ঝাড় দেব। আর আপনারা তো জানেনই, আমি এর আগে অনেকবার বলেছি যে আমি যখন কাপড় কাচি মেলার সময় কাপড়গুলোকে উল্টো পিঠে মেলি, আর যখন সেগুলো শুকিয়ে যায় ভাঁজ করতে আসি তখন সেগুলোকে আবার সোজা পিঠ করে তারপর ভাঁজ করি। এই উল্টো পিঠের ভাঁজ যেন আমার ভালোই লাগে না, ভেতরে একটা খুঁতখুত চলতে থাকে, ভালোই লাগে না। সেই কারণে আমি সবসময় জামা কাপড় ভাঁজ করলে না সেটাকে প্রথমে সোজা পিঠে করে নিই, তারপরে ভাঁজ করি। তো দেখছেন আপনারা আমি ওইভাবেই করছি কাজটা। আর কটা আমার হাজব্যান্ডের জামা জমতে শুরু করেছে আয়রনের জন্য, তো আজকে আমি আয়রন করব না, কিন্তু ভাবছি যে আর দুটো জমুক তারপরে একেবারে আয়রন করে দেব। জামা কাপড় গোছানো হয়ে গেছে, তারপর এই তো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তো সব জায়গা থেকে ওই কোনা খামচি থেকে সব নোংরাগুলো বার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর চুল প্রচুর পরিমাণে পড়ে থাকে, এত চুল ওঠে না যে কি বলবো। তো নোংরা কম আর চুল বেশি পাওয়া যায়, তো সেগুলোই মেনলি কেয়ারফুলি ঝাড় দিতে হয় যে উড়ে ঠুড়ে এদিক ওদিক না চলে যায়, সেজন্য আস্তে আস্তে করে ঝাড় দিই ঘরটা। অনেকেই এটা দেখে বলতে পারেন যে ঠাকুরের ওই জায়গাটা ঝাড় দেবে না, অ্যাকচুয়ালি আমি সেটা করি না, দূর থেকেই আমি যেটুকু সম্ভব ময়লা বের করার চেষ্টা করি। ঠাকুরের আসনের দিকে আমি ঝাড়ু ঠেকাই না, আর আমি সবসময় ওই জায়গাটা যদি মোছার হয় তাহলে কাপড় দিয়েই মুছি। তো এই হচ্ছে, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
আর রান্নাঘরটাও ঝাড় দিই অবশ্যই, রান্নাঘরটা দেখানো হয় না যেহেতু ছোট, তো ওইটুকু আর কি দেখাবো ক্যামেরা ঘুরিয়ে, সেজন্য রান্নাঘরটা আর দেখানো হয় না, কিন্তু রান্নাঘরও আমি ঝাড় দিই। আজকের ওই রাতের রান্নায় না বিশেষ কিছু করা হচ্ছে না, যেহেতু আজকে মাছের আইটেম খাওয়া হয়েছে দুপুরবেলা, তো ভাবলাম যে সবজি টবজি খাওয়া হয়নি, তো সেরমভাবে খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে রাতে একটু সব রকম সবজি মিশিয়ে মাখা মাখা একটা তরকারি করি। তো সেটা করলে রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে, সামান্য চিনি দিয়ে একটু নিরামিষ টাইপের মাখা মাখা তরকারি, তো একটু ওরকমভাবেই ভালো লাগে। আর কুমড়ো রয়েছে, মিষ্টি কুমড়ো, ওটাও দেওয়া হবে, তো খুব ভালো লাগে খেতে। তো ওটা দিয়ে আর রুটিটা না আজকে আমি 7টা নাগাদই করে ফেলেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো ঠান্ডা রুটি খাবে না, তো আমি বললাম তাহলে আমি তেল দিয়ে একটু সামান্য ভেজে দিই, তাহলে গরম পাবে তুমি। আমি ডাইরেক্ট আর ইয়েতে গ্যাসে আমি সেকিনি রুটি, আমি একেবারে ওকে হালকা তেল দিয়ে ভেজে দিচ্ছি। তো এতে কি হবে, ও একটু গরমও পাবে আর ওর খেতেও ভালো লাগবে। তো একা ওর জন্য কেন করব, আমি নিজের জন্যও করে নিলাম। তো এটা টাটকা রুটি, অ্যাকচুয়ালি 7টা নাগাদ করা ছিল, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় রুটি একদম গরম গরম খেতে পছন্দ করে, তো সেই জন্য বাধ্য হয়ে আমি একটুখানি ভেজে নিচ্ছি যাতে ওটা গরম থাকে। আর সাথে আপেলও খাবো। আপেলের তো কোনো সময় হয় না, ওটা সকাল বিকেল রাত যে কোনো টাইমেই খাওয়া যায়, এমন একটা ফল। তো আজকে ভাবলাম একটু সাথে আপেল খাওয়া যাক। তো আজ বন্ধুরা এই অবধি থাকবে, আবার দেখা হবে নেক্সট ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.